চুইংগাম এই কালারের।
আচ্ছা, কালার নেম বলো, দেখা দেখা কে কালার নেম বলো।
ব্লু,
ফার্স্টের থেকে।
red colour, white colour, black colour, yellow colour, pink colour, blue colour, light green colour, green colour.
hmm hmm no, এটা ডার্ক গ্রিন, তারপরে ওইটা লাইট গ্রিন।
না, এটাই লাইট গ্রিন হয়।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Light green, green colour, blue colour.
হুম,
এখন আমি এইটা ব্লু কালার লাগি, ব্লু ব্লু,
আচ্ছা আচ্ছা, তারপরে next colour.
purple colour, orange colour, brown colour, colour sharpener,
হুম, yes. আবি এটা কি দিছে তোমাকে স্কুলে?
rectangle, square.
square. কি করতে বলেছে?
Colour করতে, পেন্সিল দিয়ে রেক্টেঙ্গেল বানাতে।
No, square.
Square. Bye bye, hello সবাই।
তাকাও তাকাও,
আমি এখন কালার করব না,
এখানে করো,
তুমি আও।
আমি আছি তো সামনেই।
বই কই?
ওই যে কপি সামনেই তো।
কোন কালার করবো দেও না, মানে
তোমার কোনটা কালার ভালো লাগে?
দেও না।
আমি দেব রেড। করো, সুন্দর করে করো।
बाहर निकाला तो मर जाएगी।
ওইদিকে একটা হাত দিয়ে কপিটা ধরে রাখো। দেখছো সবাই, আমার সোনা মাম্মাটা কালার করছে, ওর স্কুলে হোমওয়ার্ক করতেছে। এইদিকে আবার এবিসিডির হোমওয়ার্ক দিয়া দিয়া দিচ্ছে ও স্কুল জন্য, ও করবে। এই যে ভেরি গুড।
তোমারে কইছে একটা সাইন দিতে।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস সিগনেচার দিয়ে দিছি আমি ওই কপিতে, এক্সামের টেস্টের কপি দিয়ে দিছি তো। বা সবগুলাতে ভেরি গুড দেখি।
এখানে ভেরি গুড
হ্যাঁ হ্যাঁ, ভেরি, এটা প্যারেন্টস সিগনেচার।
parent signature. মা প্যারেন্ট সিগনেচার মানে মা বাবা।
ওই হ্যাঁ, প্যারেন্টস মানে মা বাবা। এটা উপরে কেন আসছিল? এটা ওর ম্যাথসের হোমওয়ার্ক, এটা এখনো করে নাই, করবে।
বাই বাই সবাই, বাই বাই উলা।
এখন বলে না।
করো। নেক্সট কি কালার দিবা?
তুমি দিয়া দাও।
अभी পিঙ্ক দিয়া দাও।
না, লাইট ব্লু দাও না।
লাইট ব্লু, আচ্ছা
ব্লু কালার এইটা।
अच्छा अच्छा, ये वाला ठीक है।
হ্যাঁ, এটা রাখিয়ে দাও।
No. What class do you read? বলো।
What class do you read nursery?
No no, I read in no
What class do you read? I read in nursery.
I read in class.
I read in class nursery.
Mm. What is your school name?
What is school name?
School name क्या है तुम लोग का?
Volunteer School Zero.
My school name is
My school name is Volunteer Zero.
Frontier School.
Volunteer School Zero.
হ্যাঁ হ্যাঁ। ইস, এটা না নিচে আসলো না যে, দে সুন্দর করে দে। হুম, আবি এখন অরেঞ্জ দিয়ে দাও নাকি? হ্যাঁ, অরেঞ্জটা।
Okay. মার কথা শুনি তাসি।
হ্যাঁ হ্যাঁ, মার কথা শুনতে হয় কি না?
আমি কালা মার কথা শুনি,
হুম, আরো বা অন্য কিছু
অন্য কিছু শুনি।
শোনো। হুম, সবাই আমার সোনা মাম্মার জন্য কি দিবে? লাইক কি করতে লাগে বলে দাও।
Like, subscribe, share.
হুম, আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো, কমেন্টে নাম লেখা দিও।
হুম, আচ্ছা আচ্ছা, বাই বাই দেয়া দাও উমা।